আসসালামু আলাইকুম আমি এখন একটা গজল বলবো আপনি এরা গজলটি শুনুন লাল পড়িন বলে প্রজাপতিকে সৃষ্টিকে করেছে তোমার প্রজাপতি হেসে বলে তোমার প্রভু দিনী বানিয়ে আমার লাল পড়িন বলে প্রজাপতিকে সৃষ্টিকে করেছে তোমার প্রজাপতি হেসে বলে তোমার প্রভু দিনী বাণী আমার আকাশের বৃষ্টি বৃষ্টিকে বলে জানো কি প্রভুর নাম বৃষ্টি পেকম মেলে মৃদু হেসে বলে খুদার কালাম আকাশের রং বৃষ্টিকে বলে জান কি বৃষ্টি কম মেলে মৃদু হেসে বলে হৃদয়ে খুদার কালাম ফুল পাখি তরুলতা সবাই বাঁচে আল্লাহর স্নেহের ছায়া প্রজাপতি হেসে বলে তোমার প্রভু যিনি আমার প্রজাপতিকে সৃষ্টিকে করেছে তোমার প্রজাপতি হেসে বলে তোমার প্রভু যিনি বানিয়ে আমার ঘোষণা করবে কাকা তুয়াকে নবী কি নাম কাকা পাঠ করে দুরুশরী রসুল কে জানাই সালাম জিরা পাশ না করে কাকাতুয়াকে তুয়াকে নবীর কি নাম কতুয়া পাঠ করে দরুর শরীফ রাসুল জানাই সালাম পোডিং প্রজাপতি কিংবা কাশ আল্লাহ রহমত চাই প্রজাপতি হেসে বলে তোমার প্রভু যিনি বানিয়ে আমার লাল পডিং বলে প্রজাপতিকে সৃষ্টিকে করেছে তোমার প্রজাপতি হেসে বলে তোমার প্রভু যিনি বানিয়ে আমার আসসালামু আলাইকুম